ছাত্রদের কোন সংগঠন রাজনৈতিক দলে থাকলে তারা নির্বাচন কমিশন কর্তৃক তারা তাদের যে স্বীকৃতি সেটা বাতিল হয়ে যায় শিক্ষক রাজনীতি মানে কেউ যদি চায় যে শিক্ষক লীগ শিক্ষক দল কোন পেশাজীবী দল এগুলো থাকতে পারে না গণপ্রতিনিধিত্ব আদেশের টোটালি বরখেলাপি তাহলে আমার প্রশ্ন ক্যাম্পাসে তার হলে ছাত্রলীগ কিভাবে থাকতো ছাত্র দল কিভাবে থাকতো ছাত্র শিবির কিভাবে থাকতো এবং অনেক বাম সংগঠন যারা অনেক ক্ষেত্রে মনে করে ছাত্র দল রাজনৈতিক ছাত্রলীগ রাজনৈতিক কিন্তু ক্যাম্পাসে অনেক ক্ষেত্রে অরাজনৈতিকতার ঝান্ডাবাড়ি দল ওরা প্রতি

এবং এইটা তাদের যে দায় মুক্তি পাওয়ার একটা লুফল আছে এই লিগ্যাল ব্যাপারটা নিয়ে আমি খুব একটা কাউকে কথা বলতে দেখি না এই জায়গার পরে আমি আর একটা জায়গায় চলে যাই যে আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা উচিত নাকি উচিত না আমি কনক্লুসিভ কোনো রিমার্কের আগে উভয় সিস্টেম কিভাবে চলতে পারে সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলব তবে ছাত্র রাজনীতির থাক অথবা না থাক সবার আগে যেটা জরুরি

খুবই আশা নিয়ে আমি ভোট দিতে এসেছিলাম সলিমুল্লাহ মুসলিম বলে এবং আমাকে ভোট দিতে বাধা দেওয়া হয় সেই ইলেকশনও আমি ভোট দিতে পারি না যে শিক্ষকেরা ওই জায়গাতে দায়িত্বে ছিলেন সেই শিক্ষকেরা সেই ভোট চুরিতে প্রত্যক্ষভাবে সহায়তা করে একজন শিক্ষক আমার মনে হয় পর্যন্ত এই শিক্ষক যতক্ষণ পর্যন্ত তার ডিগ্রিটি আছে

এইবার যদি আসি যে ছাত্র রাজনীতি প্রথমে আমার কথা শুনে মনে হইতে পারে তাহলে এই রাজনীতির তো কোনো দরকার নাই আসলে যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতিটা পুরোপুরি হয়ে গেছে নিপীড়নের হাতিয়ার যেখানে কোনো নিপীড়নের শিকার হইলে কার কাছে কোনো অভিযোগ দিনের বিচার করতে যায় না কেউ শিকার করে না এমনকি কয়েকজন ছাত্র লিগের নেতাদের নাম এসেছে আগে পাক আমি যে জায়গাতে ছিলাম ওই জায়গাতে যদি আমি ব্যাক করি ছাত্র রাজনীতি যদি মনে হয় যে এই ছাত্র রাজনীতি কোন না কোনো উপযোগিতা আছে তাহলে প্রশ্ন হলো সেটা কি থাকে

আমেরিকার ব্ল্যাক নয়েস কোন করে বারাক ওবামা তার বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি প্রডিউস করে ওবাই করেন এই যে পার্থক্য তার কারণ হলো তারা পলিসি পলিটিক্সে ইনভলভ পারে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে টোটালি ইনভলভ পলিসি পলিটিক্স মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আমি যদি চিন্তা করি যে ক্যাম্পাসে রাজনীতিটা থাকবে আর প্রত্যেকটা পলটিক্যাল যে বাকি আছে থিওরিতে অনুসারে এই যারা ছয় ইচ্ছা রাজনীতি করতে চায় তারা যদি পলটিক্যাল ডোমেন যে অফিশিয়াল আছে বা পলিসি মেকিং যে জায়গা আছে তার কিন্তু ইন্টার্নশিপ করার সুযোগ পায় এবং ইন্টার্নশিপ করার সুযোগ তারা ইনসেনটিভ পায় যাতে করে শিক্ষিত একটা পাইপলাইন তৈরি হয় কিন্তু বাংলাদেশের রাজনীতিটা কি জানেন অনograftে নেতৃত্বে রাস কোট কাপ থেকে কাপে পচাই যাচ্ছে মুজিবে কবি শুনেদার ইচ্ছা করে হল থেকে করে যদি পলিসি করা যায় এবং সেই যদি ইনসেনটিভ থাকে যারা এই প্রোগ্রামের ভিতর দিয়ে যাবে বা ইন্টার্নশিপের ভিতর দিয়ে যাবে তারা জাতীয় রাজনীতিতে ঢোকার একটা সীমিকা পেয়ে যাবে সেটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যেমন ডেমোক্রেট আর রিপাবলিকদের কথা যদি আমি বলি ইলেকশন যখন সামনে আসে রিপাবলিকের যখন ক্যাম্পেইন চালায় আপনারা দেখবেন

কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট ফলো করা উচিত ফলে ছাত্রদের সিট বন্টনের যে কালচার এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো পাঁচ বছর আগে থেকে একটা সংস্কার হতে পারত আমি যেহেতু আইনের মানুষ আইনের ভাষাতেই বলি কোন হাউস টিউটার কোন ব্লকে আছে এবং তার হলে উপস্থিত থাকার সময়ে যদি গেস্ট রুমে কোন ছাত্রের পর হয় যে নিপীড়ন করল সে

সতেরো সালে আসি আমার চোখের সামনে দুইটা বিশতলা টাওয়ার এই ক্যাম্পাসে দাঁড়িয়ে গেছে কর্মচারীদের পরিবারের জন্য আমি তাদেরকে কিন্তু আমার চোখের সামনে দুইটা বিশতলা দাঁড়িয়ে গেল

আমি খুবই দুঃখিত এই কথাটা বলার জন্য যেমন আমাদের ম্যাডাম যখন মারখে পুলিশের হাতে তারপরেও সেটা বেসমিসিতে শিক্ষক সমিতির জানা আছে তারারে আমি এই জায়গাটা আমাদের অ্যাড্রেস শিক্ষক সমিতি যাতে কোনো শিক্ষক নির্বাসিতক বল না হয়ে যায় এটাও দেখার দরকার আছে তাহলে শিক্ষক যেন সাধুতা বোঝে আর ছাত্র যারা

প্রত্যেকজন মানুষকে আপনারা যখন প্রশ্ন করতে পারবেন দিবেনtailwindcss এর বড় মানুষ যদি কখনো দেখেন তার কাছে প্রশ্নটা আছে আপনাদের যাতে ওই আশঙ্কা থাকে যে স্যার এটা কেন হলো আমরা জানতে চাই আবার কেন তার কেন মা बाप চলে উনি শুন দেখা লাগতে পারে কোনটা কথা চলে